গোকুলে একবার টানা কয়েকদিন বৃষ্টি হচ্ছিল। গ্রামবাসীরা ভাবল, এটা নিশ্চয়ই দেবরাজ ইন্দ্রের রোষ। তাই তারা ইন্দ্রদেবকে খুশি করার জন্য বড় আয়োজন করতে লাগল। ছোট্ট কৃষ্ণ তখনই বুঝলেন, ইন্দ্র নন, প্রকৃতি ও পর্বতও জীবের উপকার করে। তাই তিনি বললেন, আমরা ইন্দ্রকে নয়, বরং গোবর্ধন পর্বতকে পূজা করব, কারণ গোবর্ধন আমাদের গরু, ঘাস, জল সব কিছু দেয়। গ্রামবাসীরা কৃষ্ণের কথায় গোবর্ধন পূজা শুরু করলেন। এটা দেখে ইন্দ্র ক্রোধে আকাশে প্রচণ্ড ঝড় বৃষ্টি নামালেন। গোকুল ডুবে যাওয়ার উপক্রম। সবাই কৃষ্ণের কাছে ছুটে এলো। তখন কৃষ্ণ হাসি মুখে শুধু একটি আঙুলে গোবর্ধন পর্বত তুললেন এবং গ্রামের সবাইকে তার নিচে আশ্রয় দিলেন। সাত দিন ধরে ইন্দ্র ঝড় চালালেও কৃষ্ণের এক আঙুল নড়ল না। শেষে ইন্দ্র বুঝলেন, এ কোনো সাধারণ শিশু নয়, স্বয়ং পরমেশ্বর। ইন্দ্র নত হয়ে ক্ষমা চাইলেন এবং কৃষ্ণকে গোবর্ধনধারী নামে সম্মান দিলেন। কাহিনী যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।